गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुर्देवो महेश्वर, गुरुर्साक्षात् परं ब्रह्म तस्मै श्री गुरुवे नमः। गुरुर्
শিক্ষক দিবসের এই মুহূর্তটা দেখে আজকে আমার খুবই গর্ব অনুভব করতেছি, কারণ শিক্ষক হিসেবে আমার যে জীবনের সার্থকতাটা মনে হয় এখানে। এতটুকুই কমু আজকে শিক্ষক দিবসে। তোমাদের এই সুন্দরতম জীবনগুলি আরও সুন্দর হয়ে উঠুক, আর ভালো পড়াশোনা করো, আরও এগিয়ে যাও। শুধু পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি তোমাদের যে সততা, সৌজন্যতা বোধ, দায়িত্ব, আগামী প্রজন্মে তোমরাও যেন শিক্ষিকা হতে পারো, সমাজে পায়ে দাঁড়াতে পারো, এটাই আজকের এই শিক্ষক দিবসে এতটুকুই বলবো।
আমার প্রিয় ছাত্রীদের দ্বারা আয়োজিত শিক্ষক দিবস অনুষ্ঠানে অংশগ্রহণ করে আমি অত্যন্ত গর্বিত ও আবেগপ্লুত। তারা যে ভালোবাসা ও শ্রদ্ধা নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করেছে তা সত্যিই হৃদয় ছুঁয়ে গেছে। কেক কেটে অনুষ্ঠানটি শুরু করার মুহূর্তটা ছিল বিশেষভাবে স্মরণীয়। এই আয়োজন শুধু একটি অনুষ্ঠান ছিল না, ছিল ছাত্র শিক্ষকদের মধ্যে একটা বন্ধনের সুন্দর বহিঃপ্রকাশ। এমন শ্রদ্ধাশীল ও দায়িত্বশীল শিক্ষার্থীকে পেয়ে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। আমার হৃদয় অন্তঃস্থল থেকেই জানাই পুতুল ম্যাডামকে এবং সে সাথে অন্য ম্যাডামকেও জানাই অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা, সম্মান, এবং সেই সাথে our beloved students, তোমরা সকলে ভালো থেকো আমার প্রিয় ছাত্রীরা। All the best. Thank you, thank you, thank you.